গ্রুপ পর্বে এখনও দুটি ম্যাচ বাকি কেন উইলিয়ামসনদের, কিন্তু উগান্ডা ও পাপুয়া নিউগিনির বিপক্ষে সেই দুটি ম্যাচ এখন খেলা না খেলায় কিছু যায় আসে না। সি গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজের পর আফগানিস্তানও সুপার এইট নিশ্চিত করে ফেলায় নিউজিল্যান্ডের বিদায় নিশ্চিত হয়ে গেছে। যে বিদায়ের মঞ্চ কিউই ক্রিকেটে অনেক দিন ধরেই অচেনা। প্রথম পর্ব থেকে বাদ পড়ার অচেনা সেই পথ বলছে একটি সোনালী প্রজন্মের দিনও এখন সমাগত। এক দশক ধরে সাদা বলের আইসিসি টুর্নামেন্টের সবচেয়ে সফল দল নিউজিল্যান্ড। এ সময়ে একটি ট্রফি জেতেনি দলটি, কিন্তু দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে হওয়া ছয় বিশ্বকাপের সবকটিতে সেমিফাইনাল খেলা একমাত্র দল নিউজিল্যান্ড। এর মধ্যে দুই হাজার উনিশ সালের ওয়ানডে আর দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালও খেলেছেন উইলিয়ামসনরা। একই দল জিতেছে দুই হাজার একুশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপও। কন্ডিশন আর ফর্ম যেমনই থাক, আইসিসি টুর্নামেন্টে শেষ চারে ওঠাকে রীতিমতো রুটিন বানিয়ে ফেলেছিল নিউজিল্যান্ড। অথচ সেই দলটি এবার পাঁচ দলের গ্রুপ থেকে বাদ প্রথম পর্বেই। নিউজিল্যান্ডের আইসিসি টুর্নামেন্টে প্রথম ধাপ পেরোতে না পারার সর্বশেষ ঘটনাটি দু হাজার চোদ্দ সালে। সেবার বাংলাদেশে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ড খেলেছিল সুপার টেন পর্ব থেকে, কার্যত যা প্রথম পর্ব। র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে থাকার সুবিধায় টুর্নামেন্ট শুরু করলেও সেখানেই থেমে গিয়েছিল ব্রেন্ডন ম্যাককালামের দল। টুর্নামেন্ট জয়ের লক্ষ্য নিয়ে আসা একটি দল কেন প্রথম পর্বে বিদায় নিচ্ছে, এ নিয়ে কাটা ছেঁড়া করছেন অনেকেই। অনেকের কথায় উঠে এসেছে প্রস্তুতির অভাবের কথা। গত ফেব্রুয়ারির পর নিউজিল্যান্ডের বিশ্বকাপে থাকা খেলোয়াড়রা একসঙ্গে ম্যাচ খেলেননি। মধ্যে পাকিস্তানে গিয়ে পাঁচ টি টোয়েন্টি সিরিজ খেললেও সেটি ছিল দ্বিতীয় সারির দল। বিশ্বকাপ দলের নয় জনই ছিলেন আইপিএলে। আইসিসি যখন আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচের সূচি ঠিক করছিল, তখন খেলোয়াড় স্বল্পতার কথা ভেবে ম্যাচ নেয়নি নিউজিল্যান্ড। তবে শেষ দিকে চাইলেও ততদিনে আর ম্যাচের ব্যবস্থা হয়নি, আর তাই প্রস্তুতি ছাড়াই বিশ্বকাপের মঞ্চে খেলতে নামে নিউজিল্যান্ড। ফলাফল গায়ানায় আফগানিস্তান আর ত্রিনিদাদে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের হতাশা। আজকের আফগানিস্তান পাপুয়া নিউগিনি ম্যাচের পর যা আর হারের হতাশায় সীমাবদ্ধ নেই। নিউগিনিকে হারিয়ে আফগানদের সুপার এইট নিশ্চিত নিউজিল্যান্ডের জন্য খুলে দিয়েছে টুর্নামেন্ট থেকে বিদায়ের দরজা। একই সঙ্গে বিদায়ের ক্ষণ এনে দিয়েছে সোনালি এক প্রজন্মেরও, যারা আট বছরের মধ্যে খেলেছে দুটি ফাইনাল সহ ছয়টি সেমিফাইনাল। ভারত শ্রীলঙ্কায় হতে যাওয়া দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো কেউ কেউ থেকে যাবেন, কিন্তু কিউই ক্রিকেটের সাফল্যের পথ চলাটা ক্যারিবিয়ান দ্বীপেই থেমে গেল।